বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সারাদিন আমি যে সকল রান্নাগুলো করেছি, মানে দুপুরের জন্য যে রান্নাগুলো করেছি সেগুলো একটু একটু শেয়ার করছি। তো এই যে প্রথমে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মুরগির মাংস। আর হ্যাঁ, আজ আমি এখানে রান্না করছি ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি বলা হয় যেটাকে। তো এই যে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর ভেজে নেওয়া মাংসগুলোকে অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে এসে আমি ঝোল অ্যাড করে দিয়েছি। ঝোল বলতে কষানোর জন্য যে পানিটুকু লাগবে জাস্ট সেটুকু। আর এটা অবশ্যই গরম পানি হতে হবে, তাহলে তরকারির টেস্ট অনেক ভালো হয়ে থাকবে। তো এই যে আমি পাশের চুলাতে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কারণ আজকে আমার অনেকগুলো রান্না আছে। পোলাও, ডিমের কোরমা, মাংস, মাছ ভাজা, বেগুন ভাজা সব কিছু মিলায়ে অনেক রান্না। তো মাংসটাও মোটামুটিভাবে হয়ে আসছে এক চুলায়, আর পাশের চুলায় আমি ডিমের কোরমা করার জন্য প্রিপারেশন নিচ্ছি। এই যে দেখুন, মাছও আমি ভেজে, যেহেতু মাংসটা কমপ্লিট হয়ে গেছে, সেই চুলাতেই আমি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই মাছের বাইরের অংশটা খুব বেশি ক্রিস্পি হয়ে হবে আর ভেতরটা বেশ জুসি থাকবে, এভাবে ভেজে নিয়েছি। তো এই যে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এরপরে আমি বেগুনগুলোকে ভেজে নিব। আজকে দুপুরে আমাদের অনেক বেশি আইটেম থাকছে, কারণ আজ তো শুক্রবার, আর শুক্রবারে বাবুর বাবা বাড়িতে থাকে, মানে তাহলে ও যেহেতু দুপুরে বাসায় লাঞ্চ করে, এই জন্য আমি চেষ্টা করি একটু ডিফারেন্ট আইটেমগুলো করতে আর একটু বেশি খাবার রাখতে। তো এই যে এখন মাছ ভাজা হয়ে গেছে, আর আমি আরেক চুলায় ভেজে নিব বেগুন। আর যেহেতু আমার ছেলে ছোট, ও বেগুন ভাজা খাবে না, এই জন্য আমি অল্প পরিমাণে বেগুনটা ভেজে নিচ্ছি, মানে জাস্ট একটা বেগুন আমি কয়েকটা স্লাইস করে ভেজে নিচ্ছি। তো এই যে দেখুন অনেক বেশি তেল হয়েছে, তো কিছু করার নাই, কারণ আমি আজকে অনেক রান্না করেছি আর অনেকগুলো কড়াই জুড়ে আছে খাবার। তো এই জন্যই ওই তেল, মানে বেশি তেল হয়ে গেছে। আমি নিজেও অনেক টায়ার্ড, এই জন্য আর তেল না কমিয়ে ওই তেলের মধ্যে জাস্ট ভেজে নিয়েছি। অসুবিধা নাই, খেতে তো খারাপ লাগেনি বা লাগবে না। আর এই যে দেখুন আমার রান্না করা মাংসের just final look, just wow, তাই না? আর এই যে এখানে ডিমের কোরমাটাও রেডি হয়ে গেছে, মাংসটাও রেডি হয়ে গেছে, আর সেই সাথে পোলাওটাও রেডি হয়ে গেছে, আর মাছ ভাজাও রেডি, বেগুন ভাজাও রেডি। তো সব কিছু মিলিয়ে আজকের মানে লাঞ্চ পুরোপুরিভাবে রেডি। আর সালাদটাও আমি রেডি করে নিয়েছি। আল্লাহ হাফেজ।